গুড মর্নিং, সবাই কেমন আছো? আজকে আমার যে ভিডিওটা দেখছো যারা যারা, তাদের সবাইকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা এবং বড়দের প্রণাম এবং ছোটদের অনেক ভালোবাসা দিয়ে ও আমিও নিয়ে আমার দিনটা আজকে শুরু করলাম। আর আমার সাথে তোমরা পাশে থেকো। চলো আজকে ভিডিও শুরু করি। তো আমি যেমনই রান্নাবান্না করি, তো আমার বাড়ির লোকরা তো চেটেপুটেই খায়। তো আমি যেটুকু পারি আজকে দিনে সেটুকুই আমি করি। আর আমি রান্নাবান্না মানে বড় কিছু করতে পারি না, সাদামাটা যতই রান্না করি সাদামাটাই করি। তো আমার বাড়ির লোকরা ভালোভাবেই খায়, চেটেপুটেই খায়। তো তারপরে যেটুকু রান্না পারি না সেটুকু অন্যরা করে দেয়। আর আমি খুব ভয়ে ভয়েই রান্না করি, কেন আমাদের বাড়িতে পেশেন্ট আছে, তাকেও সব কিছু বুঝে খেতে দিতে হয় আমাকেই। তো আজকের ব্লগটা আমার সাথে তোমরা থাকো। আর যা গরম পড়েছে, আর কিছুই ভালো লাগে না রান্না করতে। আর রান্নাঘরে থাকতেও বেশিক্ষণ আর ভালো লাগে না। আর ভাবি যে আজকে মানে তাড়াতাড়ি করব, আর সেদিনই লেট হয়ে যায় আমার। তো যতই তুমি ভোরে ওঠো আর যতই তুমি দেরি করে ওঠো, তো উঠলেও কি না উঠলেও কি, আর দিনের মধ্যে তো মানে 10-12 বার স্নান হয়েই যাচ্ছে, এত গরম। তো তাও তো রান্না করতেই হবে। চলো আজকে রান্না করেছি মাথা দিয়ে মুড়ি ঘন্ট, কাতল মাছের ঝোল, আর করেছি হচ্ছে আর কি হচ্ছে লাউ ডগার ঝোল। আর আমাদের চালটা বাড়ন্ত হয়ে গেছিলো, তো চালটা ঢেলে নিলাম। তো ঢেলে এইটাভাবে আমার সুবিধা হয়, চেয়ারের মধ্যে তুলে তারপরে আমি চালটাকে ঢেলে নিই, সুবিধাও হয়। বাবা বাজার থেকে লঙ্কা এনেছে, লঙ্কাগুলোর বোটা ছাড়াচ্ছি, ছেড়িয়ে তারপরে একটা বাটিতে রেখে দিলে তাহলে ফ্রেশ থাকে লঙ্কাগুলো আমার একদম। আর সারা সপ্তাহের মতন বাজার তো বুঝতেই পারছো। তো আমার আজকের ব্লগটা কেমন লাগছে তোমরা বলো কমেন্ট করে আমাকে। আর আর কি, দেখো আমার কাজকর্ম ভালো লাগে, তোমরা কমেন্টস করো আমার কাজকর্ম কেমন লাগছে তোমাদের। তো একটা বাটির মধ্যে লঙ্কাগুলো সব ফ্রেশ করে তুলে রাখলে একদম এক সপ্তাহ ভালো থাকে একদম। আমার এটা লঙ্কার বাটি, তাই ওইটাই। তারপরে তো এটা করে তারপরে আমি ওই স্নান করে নেব। স্নান করে নিয়ে তারপরে চলো দেখি আজকে রান্না। তো মাছের ঝোল, মুড়ি ঘন্টর ঘন্ট আর লাউ ডগার ঝোল আর স্যালাড না হলে তো হয় না দুপুরে, তো স্যালাড করে নিয়েছি। তো চলো আর পরে ভাত খেয়ে তারপরে জামা কাপড়গুলো সব সকালে যেগুলো ধুতে দিয়েছি সেগুলো সব গুছিয়ে নেব। তো আর পরে না সন্ধ্যার পরে আর ইচ্ছা করে না জামা কাপড় ভাঁজ করতে, জামা কাপড়গুলো সব পরেই থাকে, ওই কারণে আমি খাওয়ার পরেই গুছিয়ে নিই, তো ভালোই লাগে না। আর এগুলো সব পরে আলমারিতে ঢুকতে কবে যাবে সেটা আমি নিজেও জানি না। তো চলো আজকের আমার ব্লগটা কেমন লাগলো তোমরা বলো, আর পরের ব্লগ আসবে খুব তাড়াতাড়ি, দেখে নিও তোমরা।